Welcome back to my channel Sampurna lifestyle. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আমি আজকে একটা তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন কারি। চিকেন কারি করব, তো কীভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমাদেরকে দেখাচ্ছি। চিকেনটা আমি ধুয়ে রেখেছি। আর বন্ধুরা, আমার তো মিক্সিটা খারাপ হয়ে গেছে, আর শিলনোড়াটা তো বাটা যায় না মশলা, তো আমি সব কুচিয়ে আজকে চিকেন কারিটা করব। তো কীভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, চিকেনটা আমি ধুয়ে নিয়েছি আর এর মধ্যে সব রেডি করে রেখেছি, এবারে বানাবো। চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি পেঁয়াজটা দেবো। পেঁয়াজটাকে নিয়ে একটু নাড়াচাড়া করে নিই, একটু ভাজা ভাজা হোক পেঁয়াজটা। এর মধ্যে দেবো রসুন কুচি, আদা কুচি আর টমেটো কুচি, কাঁচা লঙ্কা সব দেবো। খালি এটা একটু হালকা হালকা লাল হয়ে যায়। হ্যাঁ, কিচ্ছু থাকবে না, আমি সব এনে দিই, কিছু থাকে না ওদের। দেখো বন্ধুরা, সব দিয়ে দিলাম। এবার এগুলো একটু বেশ ভাজা ভাজা হোক, তারপরে চিকেনটা দেবো, বুঝলে বন্ধুরা। আজকে আমার শরীরটা আরও যেন, বলেছিলাম না তোমাদেরকে যে আমার শরীরটা ভালো নয়, আজকে যেন আরও খারাপ লাগছে যেন। রান্না না করলে তো হবে না বলো, আর ভিডিও দিতে পারছি না, যেন দু একটা করে ভিডিও করে রাখছি। ওই জন্যে ভাবলাম যে চিকেনটা যখন আছে তখন চিকেন কারি রেসিপি করে তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি না কতটা ভালো হবে কি না, তাও তোমরা বলবে কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা পাশে থাকো আর দেখতে থাকো। তোমরা আমাকে দেখলেই বুঝতে পারবে যে আমার শরীরটা কত পরিমাণে খারাপ, কিন্তু একা ঘরে বুঝতে পারছো তো বন্ধুরা, কে করে দেবে বলো, নিজেকেই করতে হবে। তো তার জন্য কষ্ট করে হলেও করতে হয়, বাচ্চা দুটো মুখের দিকে তাকিয়ে, কেন ওদের খাবার দেবার কেউ নাই আমি ছাড়া। তো যাই হোক, ওই জন্যে শত কষ্ট হলেও বাচ্চা দুটো মুখের দিকে তাকিয়ে মনে হয় উঠে রান্না করি।
চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেবো তোমার এই মশলাটা। তোমরা কে কে ইউজ করো সানরাইজের মিট মশলা? আমি এটাই চিকেনে দিই, চিকেন কারিতে। তো এটা দিয়ে দিই এবারে। বাবু নুনটা বাবু খাটের তলায় একটু ঢুকতো, দেখ একটা সবুজ বালতি আছে না, ওর মধ্যে একটা নুনের ডিব্বা আছে, অল্প দিবি না। তো দেখো বন্ধুরা, এবার মশলাগুলোকে আমি একটু মিক্স করে নিই। দেখো প্রায় আমার এটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো আমি এবারে এর মধ্যে দেবো তোমার একটু কালার করার জন্য এই যে এটাকে দেখো মোটামুটি মশলাটা আমার প্রায় লাল লাল হয়ে গেছে। এর মধ্যে এবারে চিকেনটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, মশলাগুলো সব দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। তো আমি চিকেনটাকে ভালো করে একটু মশলাগুলোর সঙ্গে মিক্স করে এটা বেশি আজকে এটা ঝোল বেশি করবো না বন্ধুরা, এটা কষা কষাই করবো, কারণ প্রত্যেকদিন ঝোল ঝোল তো খাই। তো মনে হয় আজকে একটু কষা কষা করি। আমার মেয়ে বললো মা কষা কষা করো, তো তার জন্য আমি কষা কষা করবো। তো চলো তোমরা পাশে থাকো আর দেখতে থাকো, হয়তো তোমাদের খুব ভালো লাগবে। কে কে এভাবে চিকেন কারি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার চিকেনটা প্রায় কষা হয়ে গেছে। তো হালকা একটু আমি জল দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিই, দিয়ে একদম কষা কষা হয়ে যাবে। দিয়ে তোমাদের সামনে ফাইনাল লুকটা নিয়ে আসবো। তো তোমাদেরকে একটু হালকা এর মধ্যে একটু জল দিয়ে দিই, বেশি দেবো না, একটু দেবো। এবারে এটাকে একটু নেড়ে নিলাম আর দিয়ে পরে ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার চিকেন কারি রেডি। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে একটা ছোটো মোটো রেসিপি শেয়ার করলাম, চিকেন কারি রেসিপি। আমার শরীর একদম ভালো নয় বন্ধুরা, তবুও মানে কি বলো তো, এটার পেছনেও তো আমাদেরকে খাটতে হবে, ভিডিও দিতে হবে, না তোমরা কেউ বুঝতেও পারবে না যে আমি করছি কি করছি না। তো যেটুকুন পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শরীর খুব খারাপ বন্ধুরা, তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো যে আমার শরীরটা কী অবস্থা। আমার এত পেটে পেন উঠছে, আর তোমার মাথা, চোখ, শরীর মানে এত ব্যথা, এত ব্যথা, মানে আমি থাকতে পারছি না জানো। আর এখন এমনই আমার পরিস্থিতি যে ডাক্তারের কাছে যাব সে সময়টাও আমার কাছে নাই, কারণ ছেলের সামনে অনেক বড় একটা পাস করে বেরোবে, তার ভর্তি আছে, তার খরচা আছে, কিন্তু ডাক্তার আমাকে দেখাতে হবে। আমি যদি ঠিক না থাকি তাহলে আমার বাচ্চাকে কে দেখবে বলো? তো অমনি করো না বেটা। দিয়ে তাও ভাবছি একবার, আমি তো হোমিওপ্যাথিক দেখাই, একবার আমাদের পাশে একজন আছে ডাক্তার, ওকে দেখিয়ে আসবো। কারণ আমার শরীরটা সত্যি ভালো আছে না, মানে আমার বসতে উঠতে খুব কষ্ট হচ্ছে, আমি ভালো করে নিঃশ্বাস নিতে পারছি না, মানে প্রচণ্ড পরিমাণে কষ্ট। তার মধ্যেও ওই জন্য তো ভিডিও দিতে পারছিলাম না, তো দেখলাম যে না, না দিলেও হবে না। তো তোমাদেরকে একটাই অনুরোধ করবো, প্লিজ তোমরা আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করো, একটু আমার পাশে থেকো। আসলে কি হচ্ছে বন্ধুরা জানো, ঘর বার সব একসাথে করতে হচ্ছে, সমস্ত দায়িত্বটা আমার ঘাড়ের উপর। তো তার জন্য আমি একটু মানে আমার মানে টেনশানে আছি। তোমাদেরকে একটাই অনুরোধ করছি, তোমরা সবাই আমার ভিডিওটাকে একটু ফুল ওয়াচ করো আর একটু আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আমি সবারই ভিডিও দেখছি, সবাই একটু কমেন্ট চেক করে নিও। আর আজকে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে রেসিপিটা, তো প্লিজ কমেন্ট করবে বন্ধুরা। চেষ্টা করব আরও নতুনত্ব কোনো ভিডিও তোমাদের সামনে আনা। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা শেষ করলাম। যদি কিছু বেশি বলে ফেলেছি তার জন্য ক্ষমা করে দিও। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো না তো কার সাথে করবো বলো, তোমরা তো আমার ফ্যামিলি। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা রাখলাম। কাল আর একটা নতুন ব্লগ যদি পারি তো নিশ্চয়ই নিয়ে আসবো। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। টাটা, গুড নাইট, শুভরাত্রি।